আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকাল। এ নির্বাচন সামনে রেখে দেশের সাধারণ মানুষের পাশাপাশি বিনোদন জগতের তারকাদের মধ্যেও দেখা যাচ্ছে আগ্রহ ও প্রত্যাশা। এবার নিজের প্রত্যাশার কথা জানালেন ঢালিউড অভিনেত্রী apu biswas। নতুন সরকার ও দেশ নিয়ে তার ইচ্ছা এবং ভাবনার কথা জানালেন তিনি। নারীদের নিরাপত্তা ও চলচ্চিত্র শিল্পের উন্নয়নে নির্বাচিত সরকারের ভূমিকা চান বলেও জানান এ অভিনেত্রী। নির্বাচন প্রসঙ্গে apu biswas বলেন, যে সরকারই আসুক তাদের সাধুবাদ জানাই। আমার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ও শুভকামনা। আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী ও উদ্যোক্তা, সে জায়গা থেকে চাইব সবাই যেন সুষ্ঠু ও সুন্দরভাবে ভোট দিতে পারেন। নতুন সরকারের কাছে তার বিশেষ দুটি দাবির কথা উল্লেখ apu biswas বলেন, নির্বাচিত সরকার যেন নারীদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে দেখে, সেটিই আমি চাই। সেই সঙ্গে দেশের বিনোদন ও চলচ্চিত্র শিল্পকে আরও বড় পরিসরে এগিয়ে নেওয়ার তাগিদ দেখতে চাই। সিনেমার মানুষ হিসেবে এটি আমার প্রত্যাশা বলেও জানান অভিনেত্রী। উল্লেখ্য, অভিনেত্রী apu biswas বেশ কিছুদিন সিনেমা থেকে দূরে ছিলেন। শুধু বিভিন্ন পণ্য ও প্রতিষ্ঠানের প্রচারে নিয়মিত ছিলেন তিনি। সম্প্রতি অভিনেত্রী একসঙ্গে দুটি নতুন সিনেমার শুটিং শুরু করেছেন। এর পাশাপাশি সময় দিচ্ছেন নিজের পারিবারিক ব্যবসা দেখাশোনাতেও। সর্বশেষ কামরুল হাসান ফুয়াদ পরিচালিত দুর্বার সিনেমায় অভিনয় করেছেন apu biswas। সেখানে তার বিপরীতে অভিনয় করেছেন সজল। অন্যদিকে বন্ধন বিশ্বাস পরিচালিত সিক্রেট সিনেমায় আদর আজাদের বিপরীতে অভিনয় করছেন তিনি। সিনেমা দুটি চলতি বছরের ঈদ উৎসবে মুক্তি পাওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন নির্মাতারা।